অবশেষে ফিরে এলেন তিনি, ফিরে এলেন চিরচেনা রূপে সাকিব আল হাসান। আইএল টি টোয়েন্টির মঞ্চে ক্লাসিক্যাল বোলিংয়ে আবারও নিজের জাত চিনিয়ে দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে চার ওভারে মাত্র চোদ্দ রান, সঙ্গে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। চব্বিশ বলের মধ্যে বারোটি ডট বল, অর্থাৎ ব্যাটারদের জন্য একবারে শ্বাসরুদ্ধকর স্পেল। নিজের প্রথম ওভারেই সাফল্য, স্ট্যাম্পিংয়ের ফাঁদে পড়ে প্যাভিলিয়নে ফিরে যান ফখর জামান। ওই ওভারে খরচ করেন মাত্র পাঁচ রান। এরপর ম্যাচের নবম ওভারে আবারও আক্রমণে সাকিব। ফলাফল স্যাম কারান সাকিবের হাতে সহজ ক্যাচ তুলে দিয়ে বিদায়। শেষের দুই ওভারে উইকেট না পেলেও নিয়ন্ত্রণ হারাননি এক মুহূর্তের জন্যও। শেষ দুই ওভারে খরচ করেন মাত্র সাত রান। একজন পরিপূর্ণ ইকোনমিক্যাল বোলারের নিখুঁত উদাহরণ। এই স্পেল শুধু উইকেটের গল্প নয়, এই স্পেল অভিজ্ঞতা, ধৈর্য আর ক্রিকেটিং বুদ্ধিমত্তার গল্প। Form is temporary, class is permanent. Shakib Al Hasan এক নাম, এক বিশ্বাস।